লাইটটা দে, লাইটটা দে।
লাইভে আরে হয় না, লাইভ লাইভ করছে, লাইভ আরে হয় না। ও জয়েন হয়েছে।
কেবল চালু করলাম।
ওই পাশে হলুদটাই হচ্ছে, এই ওই হলুদটাই লাইন দে রে।
হলুদটা লাইন দে, হলুদটা।
ওটা নিচু হবে না।
কি ডিস্টার্ব করে রে।
Hello hello hello. Hello hello. পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ, অতি বিষাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ।
একবার বলে দেখি।
পৃথিবীর তিন ভাগ
ওরে খোকা, এদিকে একটু শুনে যাও তো। কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে আমি জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, কিন্তু একটু জলের খবর কেউ বলতে পারলে না। কেউ বলতে পারলে না। আসুন,
কি খবর চান, কি জানতে চান, সব আমায় বলুন, আমি বলে দিচ্ছি।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনে সুখ হয়। এমন জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো?
আগে
বসুন বসুন। জলের কথা জানতে গেলে সবার আগে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে আমি বলছিলাম কি, একটু খাওয়ার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক বিক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাওয়ার জল যদি দেন তাহলে আমি মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাওয়ার জলের কথাই নেওয়া যাক। খাওয়ার জল কাকে বলে? না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। এক শিশি জল। ব্যস্ত হবেন না, দেখলে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অণুবীক্ষণ দিয়ে দেখলে দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ দিয়ে দেখলে দেখবেন এত বড় বড়। ওই ওই দেখুন, ওই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ সব গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা উঠা, ঘেউ জ্বর। ও জল খেয়েছে কি মরেছে। আর এই এই ছবি দেখুন, এইগুলো হলো কলেরার পোকা। ওই ডিপথেরিয়া, ওই নিউমোনিয়া, ওই ম্যালেরিয়া সব আছে। আর ওই ওই দেখুন, ওগুলো হলো জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেই সব খায়। আর এই এই জলটায় কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবুও গন্ধ।
করেন কি মশাই, ওসব জল কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
সব দরকারি, আমি জানতে চাইনি, আর এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? এই যে জলে কি কি দোষ থাকে, কিভাবে তা ধরতে হয়, কি করে শোধন করতে হয়, এগুলো কি জানবার মতো কথা নয়? এই যে নদীর জল সব সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এগুলো কেন হয়, কিসে হয়, তাও তো জানার দরকার।
না, কেন কথাটা যে কিভাবে আপনার মাথায় ঢোকাবো তা আর ভেবে পাইনি। বলি বারবার বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কথাটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একটা লোক জল তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পায় না, দেখেছেন কোথাও?
শুনেছি বই কি, চোখেও দেখেছি। সেবার বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, ওর হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পায় না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়। মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বিষ ঝরালো, তারপর সে জল খেয়ে বাঁচে। এরকম হয়
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেন এরা পড়তে এসেছিলাম এখানে? বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল নেই কিছু?
আছে বই কি। ওই ওই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশুদ্ধ জল।
এই পাশে যাও, সামনে যাচ্ছে শোনো।
এই এই জল কি খায়?
না না, ও জল খায় না, অত তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা। এক্ষুনি বানিয়ে আনলো, এখনো গরম। আচ্ছা, তারপর যেটা বলছিলাম, এই দেখুন দুর্গন্ধ নোংরা জল, এর মধ্যে এই গোলাপি জল ঢেলে দিল, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখছেন তো?
আগে হ্যাঁ, কিচ্ছু দেখিনি, কিচ্ছু জানি না, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না ওসব।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা দেখতে চাইছি তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, তবে কোনটা দেখতে যান বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো।
তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস জল নিয়ে দেখান দেখি, যাতে দুর্গন্ধ পোকা নেই, কলেরা পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, আমার কুজো থেকে দৌড়ে এক গ্লাস জল এনে দে তো। আনুক, তারপর দেখিয়ে দিচ্ছি ও জলে কেমন হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ, রাখ, এখানে রাখ। আহ, বাঁচা গেল। এটা কিরকম হলো মশাই? পরীক্ষা, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা একটু খেয়ে দেখান তো দেখি কিরকম হয়। কি বলবেন? আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর এই গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল যে কটা আছে না, সব কটাকে খানিকটা খানিকটা করে খাইয়ে দেবেন। তারপরে খাটিয়া দৌড়ের দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হত ভাগা চোর কোথাকার।
Hello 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 hello. শেষ হলো আমাদের নাটক অবাক জলপান। কেমন লাগলো নাটকটা? সবাই ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমরা অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে নাটকটা করে গেল আমাদের ছাত্রছাত্রীরা, ওদেরকে বিশেষভাবে ধন্যবাদ। এই যে মাইক এবং এই ব্যবস্থার মধ্যে দিয়ে সত্যি ওদের ওরা যে নাটকটা উপস্থাপন করলো, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। যাই হোক, আমি মঞ্চে ডেকে নেব নাটকের চরিত্রগুলোকে। নাটক পথিক সপ্তক মণ্ডল, প্রথম ঝুড়িওয়ালা অনিশা মজুমদার, প্রথম বৃদ্ধ ভূমি সরকার, দ্বিতীয় বৃদ্ধ আয়ুষ অধিকারী, ছোকরা মিতালি সরকার, খোকা বিন্টু সরকার এবং মামার ভূমিকায় গার্গী বিশ্বাস। প্রত্যেককে প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক ওদের প্রত্যেকের জন্য। বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষ স্মারকের ব্যবস্থা করা হয়েছে। মাননীয় শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রঞ্জিত গোলদার মহাশয়কে অনুরোধ করব ওদের হাতে স্মারক দিয়ে ওদের আগামী দিনে আরও বেশি উৎসাহিত করতে, যাতে ওরা পড়াশুনোর পাশাপাশি এই দিকগুলোকেও একটা বড় জায়গায় তুলে ধরতে পারে। আজকে এই মঞ্চ থেকেই ওদের যাত্রাটা শুরু হোক, কিন্তু এই মঞ্চতেই থেমে থাকুক সেটা আমরা কখনো চাইবো না। আমরা চাইবো ওদের যাত্রা আরো অনেক বড় জায়গায়, বড় মঞ্চে প্রকাশিত হোক। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ওদের জন্য।
আমাদের যারা প্রাইজ পায়নি, প্রদীপ স্যারকে বলবো যে অনুষ্ঠানগুলোতে যে প্রাইজগুলো পায়নি প্রতিযোগিতাগুলোতে, তাদের প্রাইজগুলো একটু মঞ্চে নিয়ে আসবার জন্য। আমাদের বাইরে বহিরাগত শিল্পীদের দ্বারা পরিবেশিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে।